হ্যালো বন্ধুরা, সাথে আছি মহসিন রেজা। আজকে আরো একটা গুরুত্বপূর্ণ বিষয়ে কথা বলবো। তো অনেক সময় এরকমটা হয় না যে আপনারা হচ্ছে নিউলি ম্যারিড কাপল বা আপনাদের নতুন নতুন বিয়ে হয়েছে, তো আপনারা দেখা যায় বা অন্য কোনো প্রয়োজনে কোনো দূর শহরে অবস্থান করছেন, তো সেই সময় কিন্তু একমাত্র ভরসা হচ্ছে আবাসিক হোটেল। তো সেখানে রাত্রি যাপনে গেলে অনেক সময় দেখা যায় অনেক ধরনের সমস্যা হয়ে থাকে। দেখা যায় মাঝরাতে হোটেলে পুলিশের রেড পড়ে, তো তখন কিন্তু অনেক ধরনের হেনস্থা তারা করে থাকে। তো স্বাভাবিকভাবেই নিউলি ম্যারিড যারা কাপল থাকেন তাদের কিন্তু কোনো কাবিননামা সাথে থাকে না, বা দেখা যায় এই ধরনের ডকুমেন্টস মানে গুরুত্বপূর্ণ ডকুমেন্ট তো মানুষ সাথে নিয়ে ঘুরে না, ঠিক না? তো ওই কাবিনটা দেখা যায় আসতে সময়ও লাগে, 90 দিনের মতো সময় লাগে। ইমার্জেন্সি করালে হয়তো বা 45 দিন বা হচ্ছে 2-3 মাসের এরকম সময় লাগতে পারে, তো সেটা ভিন্ন বিষয়। তো এখন কথা হচ্ছে যে বেশিরভাগ ক্ষেত্রেই আপনি বৈধ হাজব্যান্ড ওয়াইফ হওয়ার পরেও অনেক ক্ষেত্রেই আপনার এই যে কাবিননামার যে ইয়েটা থাকে, মানে যে দলিলটা থাকে, মানে বিয়ের যে নিকানামা, সেটা কিন্তু আপনার সাথে থাকে না নানা কারণেই। তো সেটাকে পুঁজি করে কিন্তু একটা শ্রেণী আছে, মানে এরকম কিছু মানে ব্যাঙের ছাতা টাইপের কিছু হোটেল মোটেল আছে যেগুলোতে হচ্ছে আপনারা যদি না জেনে এটা এই হোটেল সম্পর্কে যদি খোঁজ খবর না নিয়ে যান, সেই ক্ষেত্রে হবে কি দেখবেন যে মাঝরাতে পুলিশ আপনাকে হেনস্থা করছে। তো অ্যাকচুয়ালি ওই পুলিশগুলো আদৌ কোনো পুলিশ কিনা সেটাও কিন্তু জানার কোনো ওয়ে থাকে না, কারণ কস্টিউম দেন আদার্স আরো কিছু বিষয় থাকে যেগুলো হচ্ছে মানে আসল পুলিশই তাদেরকে মনে হবে। কিন্তু এই ধরনের কিন্তু অনেক গ্রুপ আছে যারা হচ্ছে যে এই যে হোটেল মালিকদের সাথে তাদের ইয়ে থাকে, দেন তাদের কাজই হচ্ছে মানে হেনস্থা করা। আর স্পেশালি তাদের টার্গেট হচ্ছে যারা হচ্ছে যে উঠতি বয়সের এরকম বালক বালিকা, তারা যদি কোনো কারণে এরকম হোটেলের রুম বুক করে, তো তাদের কাছ থেকে হচ্ছে কিছু সুবিধা নেওয়ার জন্য এই কাজটা মানে অনেক ক্ষেত্রে করে থাকে। এটা মানে তাদের একটা চক্র থাকে। আমি বলছি না যে এখানে রিয়াল পুলিশের হাত থাকবে বা সব হোটেল মালিকরা হচ্ছে এরকম, এটা বলছি না। অবশ্যই দেখা যায় আপনারা খোঁজ খবর নিয়ে ওই হোটেলে উঠবেন। তো এখন কাজের কথায় আসি। তো এই ধরনের ঘটনা যদি ঘটে যে মানে বাইরে রাত্রি যাপন করতেই হবে, এছাড়া কোনো ওয়ে নেই, মানে আপনি কোনো একটা হোটেলে দেখা যায় ইয়ে করলেন, তো সেই ক্ষেত্রে দেখলেন যে রাতের বেলা মানে এরকম রেড পড়লো পুলিশ, তো সেই ক্ষেত্রে কি করবেন? অবশ্যই ঘাবড়ানো যাবে না, ঠিক আছে? আপনি যদি বৈধ স্বামী স্ত্রী হয়ে থাকেন, তো যদি আপনাকে জিজ্ঞাসা করে যে আপনি যদি বৈধ স্বামী স্ত্রী হন, সেই ক্ষেত্রে আপনাকে প্রমাণ দেখাতে হবে, আপনাকে কাবিননামা দেখাতে হবে। তো আপনি শান্তভাবে বলতে পারেন যে ভাই, কাবিননামা তো সাথে আনিনি, আমাদের এই যে এই তারিখে বিয়ে হয়েছে, এই সময়তে বিয়ে হয়েছে, আপনি যদি এটা প্রুফ করতে বলেন তাহলে আমাদেরকে তো বাসায় কল দিতে হবে, বাসায় কল দিয়ে এটার ছবি আনতে হবে, বা আমরা যে বিয়ে শাদী করেছি এগুলোর কিছু ছবি আপনি দেখতে পারেন, এগুলো দেখাতে পারেন যদি আপনার ফোনে থাকে। তো সেই ক্ষেত্রেও কিন্তু অনেক ক্ষেত্রে মানে আপনাকে তেমন একটা হেনস্থা করার সুযোগ পাবেন না।
তো এই হচ্ছে ব্যাপার। আর যদি কোনো কারণে দেখা যায় খুব উগ্রতার সৃষ্টি হয়ে যায় বা আপনি ভয় পেয়ে যান, আপনি কিছুই মানে তাদের সামনে না বলতে পারেন, তো সেক্ষেত্রে কিন্তু আপনাকে মানে থানায় নেওয়ার জন্য বাধ্য করবে। তো আমি বলবো যে যদি আপনার কাছে ওরকম কিছু দেখা যায় ছবি বা কারোর সাথে যোগাযোগ করার ওয়ে না থাকে, তাহলে আপনি বলতে পারেন যে আমাকে থানায় নিয়ে যান, আমাদের থানায় নিয়ে যান, সেখান থেকেই আসলে আমাদের গার্ডিয়ানরা হচ্ছে আমাদেরকে পিক আপ করবে। তো যখন হচ্ছে আপনার এরকম কনফিডেন্স লেভেল দেখবে যে আপনি সত্যিই বলছেন বা আপনার কথার মধ্যে সত্যতা আছে বা আপনি যে স্টেটমেন্ট দিচ্ছেন সেটার মধ্যে সত্যতা কোনো ছাপ যদি তারা খুঁজে পায়, সেই ক্ষেত্রে আপনাকে কিন্তু আর থানায় নাও নিতে পারে। তো এই কথাগুলো বললাম মানে যারা হচ্ছে মানে দেখা যায় বৈধ স্বামী স্ত্রী তাদের ক্ষেত্রে। এবার আসি যারা হচ্ছে যে অবৈধভাবে মানে দেখা যায় বিবাহ বহির্ভূত সম্পর্ক দেখা যায় এক্সিকিউট করার জন্য অনেক সময় এরকম রুম ভাড়া নিয়ে থাকে, এরকম অনেক অনেক ঘটনা কিন্তু দেখা যায়। তো আমাদের দেশের আইন মতে এটা কোনো অপরাধ কিনা, পুলিশ আসলে কোন আইনে আপনাকে মানে কনভিক্টেড করতে পারে সেই বিষয়ে একটু জেনে নেন। তা আসলে ওই যখন হোটেলে দেখা যায় আবাসিক হোটেলের রুমগুলো ভাড়া নেওয়ার জন্য কোনো এরকম উঠতি বয়সের যে স্কুল গোয়িং কিছু মানে ছেলে মেয়ে আছে সেগুলো যদি চায়, তো সেই ক্ষেত্রে কিন্তু মানে দেখা যায় একটা মহা একটা সুযোগ পেয়ে যায় ওই চক্রটা, যেটার কথা আমি ফার্স্টে বলেছি। তারা কি করে, ওই যে দেখা যায় পুলিশ আনার পর পুলিশ যখন হচ্ছে রেড দেয়, তো তখন স্বাভাবিকভাবে তাদের কাছে কিন্তু কোনো আপনার প্রমাণ থাকে না ওই ধরনের, মানে যদিও বলে যে আমরা ম্যারিড, তো দেখা যায় বয়সই তো হয়নি। তো এখন বয়সের প্রমাণ একটা ব্যাপার থাকে। একটু আগে আমি পয়েন্টটা ছেড়ে আসছি। অবশ্যই আপনাদের এনআইডি কার্ড কিন্তু আপনারা নিয়ে যাবেন। ভালো যে আবাসিক হোটেলগুলো আছে সেগুলোতে কিন্তু আপনার এনআইডি ছাড়া কিন্তু আপনাকে কখনোই একসেপ্ট করবে না। আর অবশ্যই মানে যেখানে হচ্ছে আপনারা এটা বুকিং দেবেন রুমটার মধ্যে, তো সেখানে কিন্তু আপনার এনআইডির কপি লাগবে, দেন আপনার ওয়াইফের এনআইডির কপি লাগবে, দেন আপনারা এটা মানে সিগনেচার দিয়ে হচ্ছে রুমটা বুক দেবেন। তো সেই ক্ষেত্রে কিন্তু আর ঝামেলা থাকবে না। তো সেই ক্ষেত্রে কিন্তু আপনি পুলিশ অফিসারকে বলতে পারেন যে আমরা তো আমাদের তথ্য অলরেডি মানে এই যে বুকিং কাউন্টারে দিয়ে রেখেছি, অলরেডি এটা রেজিস্টার্ড, আপনি সেখান থেকে চেক করতে পারেন, বা সেখান থেকে আসলে বয়সের প্রমাণ নিতে পারেন যে অ্যাকচুয়ালি আমরা দেখা যায় এখানে আরও একটা বিষয় আছে যে 18+ যদি হয়ে থাকে, মানে এটা হচ্ছে যে আইনের যে প্রেক্ষাপট, 18+ যদি আপনার হয়ে থাকে তাহলে কিন্তু আপনাকে মেজর ধরা হয়, আর যদি এর নিচে হয় তাহলে তো আপনি মাইনর, মানে আপনার কোনো সম্মতি দানের ক্ষমতা নাই বা আপনি ইচ্ছা করলেও কিছু করতে পারবেন না। তো যদি দেখা যায় আপনি মেজর হন, তো সেটা কিন্তু প্রমাণ করতে হবে আপনাকে যে আমি দেখা যায় সাবালক বা সাবালিকা, সেটা প্রমাণের দায়িত্ব কিন্তু আপনার উপরেই বর্তাবে। তো সেই ক্ষেত্রে আপনার এনআইডি ছাড়া কিন্তু আপনি কিছু প্রমাণ করতে পারবেন না। তো এখন এই যে উঠতি বয়সের হচ্ছে কিছু যে ছেলেপেলেরা যে হোটেল কক্ষ ভাড়া নিয়ে হচ্ছে যে অনৈতিক কাজ করতে যায়, তো তাদেরকে যখন ধরা হয় তো তাদের সাথে না থাকে হচ্ছে এনআইডি, আর এনআইডি থাকলেও কি তারা হচ্ছে নাবালক নাবালিকা, সেই ক্ষেত্রে কিন্তু মানে অনেক বড় একটা সমস্যা হয়ে যায়। ওদেরকে দেখা যায় প্রচন্ড একটা মানে ভয় দেখানো হয় যে থানায় নিয়ে যাবো, এই ব্যাপারটা তোমাদের গার্ডিয়ানকে খবর দেবো। তো ভয় পেয়ে দেখা যায় এরাও এদের সাথে যা থাকে একদম সর্বস্ব মানে দেখা যায় হারায়, এরকম অনেক ঘটনা আছে। এরকম অনেক ঘটনা কিন্তু আপনারা এই যে ইউটিউব, দেখা যায় অন্যান্য মাধ্যমে আপনারা প্রায় এরকম খবর দেখে থাকবেন যে পুলিশ ছাড়াও এরকম অনেক অন্যান্য চক্র আছে যারা এরকম পুলিশের দেখা যায় নাম ব্যবহার করে বা আমরা থানা থেকে আসছি এরকম সিভিল পোশাকে ভুয়া আইডি কার্ড ইয়ে করে। তো তখন তো আসলে এই যারা হচ্ছে এই অনৈতিক কাজটা করতে চায় তারা তো এমনিতে আতঙ্কে থাকে। তো সর্বস্ব দিয়েও কিন্তু অনেক ক্ষেত্রে রেহাই পায় না। তাদের দেখা যায় এই বিষয়গুলো গোপন থাকে না, কারণ দেখা যায় ভিডিও ধারণ করা হয়, দেন এগুলো পরবর্তীতে আবার সোশ্যাল মিডিয়াতে আপলোড করে দেওয়া হয়। তো তাদের জন্য সত্যিই বিপদ। যদিও মানে যদি আপনার বয়স 18 প্লাস হয়ে থাকে সেক্ষেত্রে আপনাকে মেজর ধরা হবে, মানে আপনি মানে সম্মতি প্রদান দেন হচ্ছে আপনার সম্মতি গ্রহণের জন্য উপযুক্ত হবেন। তো এখানে মানে যেটা আইন অনুযায়ী, যেটা আসলে আমার এখানে বলা উচিতও না, বাট আবার আইন অনুযায়ী না বললেও না, 18 বছর যদি আপনার হয়ে থাকে আপনার বা আপনার গার্লফ্রেন্ডের, তো সেক্ষেত্রে আপনি একটা আবাসিক হোটেলের রুম ভাড়া নিয়ে অ্যাকচুয়ালি কি করছেন সেটা মানে জানার কিন্তু পুলিশের কোনো প্রয়োজন নাই। তো সেই ক্ষেত্রে যদি আপনাকে মানে হ্যারাস করতে চায় পুলিশ, তো সেক্ষেত্রে আপনি বলতে পারেন যে আমরা তো 18 প্লাস, আমাদের দেখা যায় সম্মতি দেখা যায় প্রদান দেন হচ্ছে গ্রহণের ব্যাপার, এটা আমরা ইয়ে বুঝতে পারি। তো এটা নিয়ে আসলে দেখা যায় আপনারা কিছু না ইয়ে করলে চলবে। বাট এই ধরনের বা এই ধরনের দেখা যায় কথাবার্তা ওই সময় টেকে না, কারণ পুলিশ আপনাকে অন্যভাবে হ্যারাস করতে পারে। কারণ সবচেয়ে বড় প্রেশার থাকে যে বাসায় বা হচ্ছে অন্য কারো কেউ যদি এই খবরটা পেয়ে যায় তাহলে সেক্ষেত্রে কিন্তু আপনারও সমস্যা হবে, দেন আপনার গার্লফ্রেন্ডেরও সমস্যা হবে। এই ধরনের সমস্যা কিন্তু হরহামেশাই দেখা যায়। তো অবশ্যই মানে বয়সের ব্যাপারটা কিন্তু তখন আসবে যখন আপনি এই যে বলবেন যে আমরা হচ্ছে প্লাস 18, মানে আমাদের এটা সম্মতি আছে, সম্মতি দেওয়ার বা গ্রহণ করার হচ্ছে ইয়ে আছে। তো সেই ক্ষেত্রে কিন্তু আপনার বয়সটা প্রমাণ করতে হবে, ঠিক আছে? তো বয়স প্রমাণ করবেন হচ্ছে এনআইডি দিয়ে, এনআইডি অবশ্যই আপনার সাথে রাখতে হবে, ঠিক আছে? তো এখন আসেন পুলিশ আপনাকে যে মানে দেখা যায় ধারাতে ইয়ে করতে পারে। তো দণ্ডবিধি আইনে কিছু ধারা আছে, যেমন আপনার 290 ধারায় হচ্ছে পাবলিক নুইসেন্স, মানে যেটা হচ্ছে যে উৎপাত বলা হয় আর কি, মানে দেখা যায় আপনি জনশান্তি নষ্ট করছেন, এটা যদি প্রকাশ্য স্থানে হয়, ধরেন আপনি আপনার গার্লফ্রেন্ডকে কিস করছেন বা দেখা যায় তার মানে কোনো একটা বডি পার্টে হচ্ছে আপনি টাচ করছেন, তো সেটাও কিন্তু একটা অশালীন একটা কাজই হবে। তো সেটার জন্য কিন্তু জনশান্তি বিনষ্ট হচ্ছে, তো সেটাকে উৎপাত বলা হয়। তো সেটার আন্ডারে হচ্ছে পুলিশ আপনার এগেনস্টে মানে অ্যালিগেশন আনতে পারে। এখানে আবার আরো ব্যাপার আছে, কিছু অপরাধ আছে আপনার আমলযোগ্য যেগুলো হচ্ছে পুলিশ আপনাকে সরাসরি ধরতে পারবে, আপনাকে আপনার গার্লফ্রেন্ডকে। আবার কিছু কিছু অপরাধ আছে যেগুলো হচ্ছে পুলিশ আপনাকে সরাসরি ধরতে পারবে না, ম্যাজিস্ট্রেটের সামনে আপনাকে নিয়ে ইয়ে করতে হবে। তো এটা হচ্ছে 290, যেটা হচ্ছে আমার মনে পড়ে। দেন 294-তে আরো একটা বিষয় আছে, সেম বিষয়টাই, মানে আপনি পাবলিক প্লেসে যদি আপনার গার্লফ্রেন্ডকে কিস করেন বা দেখা যায় হাত ধরে হাঁটাহাঁটি করেন বা কোনো প্রাইভেট পার্টে হচ্ছে আপনি টাচ করেন, তো সেই জন্য কিন্তু আপনি কনভিক্টেড হবেন, ঠিক আছে? তো এখন কথা চলে আসে যে এই যে হোটেলের যে ব্যাপারটা, আবাসিক হোটেলটা তো হচ্ছে মানে কোনো পাবলিক প্লেস না, ঠিক না? তো এটার ভেতরে আপনি কি করছেন সেটা কিন্তু মুখ্য না। যদি অবৈধ অন্য কোনো কাজ না করে থাকেন, মাদক সেবন বা হচ্ছে অন্য অনৈতিক কোনো কিছু না করে থাকেন, তো সেই ক্ষেত্রে কিন্তু আপনার ভয় পাওয়ার কোনো কারণ নেই। তো এই ধারা যদি দেখায় সেই ক্ষেত্রে এটার অ্যান্সার এটা হতে পারে যে এটা তো পাবলিক প্লেস না, এটা তো মানে একটা প্রাইভেট স্পেসে হচ্ছে আমরা মানে আছি। এই ধরনের কথা আসলে এই ধরনের কথা আমাদের বাংলাদেশের প্রেক্ষাপটে চলে না। দেন নৈতিক কিছু ব্যাপারও আছে, ধর্মীয় কিছু ব্যাপার আছে, বিধিবিধানের ব্যাপার আছে। তো এই হচ্ছে ব্যাপার। আর আরো একটা বিষয় হচ্ছে পুলিশ মানে বেশি আপনাকে মানে ইয়ে করতে পারবে, সেটা হচ্ছে এটাও দণ্ডবিধি কিছু ধারার মধ্যে পড়ে, আমার যতটুকু মনে আছে দণ্ডবিধি 371, 72 আর 73 ধারাতে, মানে যারা হচ্ছে যে এই পেশাগতভাবে যারা হচ্ছে বেশ্যাবৃত্তি বা হচ্ছে এরকম প্রস্টিটিউশন এটাকে ইয়ে করে আর কি, প্রচার প্রসার করে, এমন অনেক মহিলা থাকে যারা হচ্ছে এরকম বেশ্যাবৃত্তি করে মানে আয় রোজগার করে থাকে, তো সেই ক্ষেত্রে কিন্তু পুলিশ ধরতে পারে, ঠিক আছে? তো এই ক্ষেত্রে কিন্তু পুলিশ আপনাকে সন্দেহ করতে পারে যে আপনি হয়তো বা এগুলোর মানে ব্যবসা করেন, মানে স্পেশালি হচ্ছে ওই নারীটাকে মানে আপনার গার্লফ্রেন্ডকে ধরতে পারে এই বিষয়ে। দেন আপনাকে ধরতে পারে যে আপনি এগুলোর ব্যবসা করেন, হয়তো বা আপনি এই নারীদেরকে হচ্ছে ফুসলিয়ে এনে ক্রয় বিক্রয় করেন। সেই বিষয়গুলো বলা আছে দণ্ডবিধি আইনের আপনার 372, 73 ধারাতে ক্রয় বিক্রয়ের কথা বলা আছে, যে কোনো একটা মানে প্রাপ্তবয়স্ক বা হচ্ছে মানে কম বয়সের মেয়েদের কেনা বেচা বেশ্যাবৃত্তির উদ্দেশ্যে, তো সেই ক্ষেত্রে কিন্তু স্ট্রং শাস্তির কিন্তু ব্যবস্থা আছে ভাই। তো সেই ক্ষেত্রে আমি বলবো বাংলাদেশের প্রেক্ষাপটে আপনারা যদি দেখা যায় মানে বৈধ স্বামী স্ত্রী না হন, তাহলে মানে হোটেল রুমে, মানে আবাসিক হোটেলের রুমে রুম বুক না করাই ভালো, ঠিক আছে? আর যেটা বললাম যে +18 হয়ে যাওয়ার পরে বয়স প্রমাণের ব্যাপার, এগুলো আসলে বাংলাদেশের প্রেক্ষাপটে আপনি চাইলেও প্রমাণ করতে পারবেন না, কারণ আপনি কোনো না কোনোভাবে ফেঁসে যাবেন বা কোনো না কোনোভাবে ভয় পেয়ে মানে সবচেয়ে বেশি যে ভয়টা থাকে বললাম যে ফ্যামিলিতে জেনে যাওয়ার ব্যাপারটা, সেক্ষেত্রে কিন্তু আপনি অনেক বিপদে পড়ে যাবেন। তো আশা করি প্রাসঙ্গিক বিষয়গুলো সম্পর্কে আপনারা ধারণা পেয়েছেন। তারপর যদি কোনো পয়েন্ট ছুটে গিয়ে থাকে বা যেটা সম্পর্কে আপনাদের জানার ছিল সেটা আমি যদি মিস করে গিয়ে থাকি, তাহলে আপনারা এই যে কমেন্ট সেকশনে কমেন্ট করতে পারেন। ধন্যবাদ। তাহলে আজকে ভিডিওটা এখানে শেষ করছি।